মাত্র কয়েক ঘন্টার মধ্যেই বেড়ে গিয়েছে জীবনদায়ী ওষুধের দাম, আর এতেই সাধারণ মানুষের মাথায় হাত। ওষুধ না খেয়ে চলবে কি করে? আবার সেই ওষুধ কিনতেই কাল ঘাম ছুটে যাওয়ার মতো পরিস্থিতি। ওষুধের হঠাৎ মূল্যবৃদ্ধির প্রতিবাদে বীজপুর বিধায়ক সুবোধ অধিকারীর নির্দেশ মতো এবং কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারীর উপস্থিতিতে আয়োজিত হলো এক বিক্ষোভ মিছিল। উক্ত মিছিলটি কাঁচরাপাড়া থানার মোড় থেকে শুরু হয়ে কাঁচরাপাড়া লিচু বাগান পর্যন্ত গিয়ে শেষ হয়। সমগ্র মিছিলে উপস্থিত হয়েছিলেন কাঁচরাপাড়া পৌরসভার সকল পৌর পার্ষদরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সহ সমর্থকগণেরা। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
জন্য চক্রান্তকে জন্য এই ধরনের চক্রান্ত
প্রত্যেক বছরে কিন্তু আমাদেরকে আমাদেরকে কিন্তু এইভাবে আন্দোলন করতে হচ্ছে এবং জিএসটির কোনো সুরা নেই।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং বীজপুরের সুবোধ নেতৃত্বে লড়াই শুরু করেছি।
সাধারণ মানুষ, গরিব মানুষ খুব প্রবলেমের মধ্যে রয়েছে এবং একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সারা বাংলার মানুষকে তার স্কিমে কিন্তু আহ, মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছে।
আগামীকাল এই লিচু বাগান মোড়ে সন্ধ্যে তিনটার সময় আমরা একটা পথসভা করব। আমাদের দলের নেতারা সেখানে উপস্থিত থাকবেন, আপনারা সবাই থাকবেন।
দিদির স্কিমগুলোকে প্রত্যেকটা স্টেটই কপি করছে, কিন্তু কন্টিনিউশন করতে পারছে না, কোনো কন্টিনিউটি নেই।
আমরা সেখানে বিস্তারিতভাবে আরো এই সম্বন্ধে বলবো।
এবং দিদির ডেভেলপমেন্টকেই কিন্তু সকলে কটাক্ষ করছে, করে লাভ নেই।
আশা রাখবো আপনারা সবাই উপস্থিত থাকবেন। আজকে যারা আমাদের এই সভায় আজকের এই মিছিলে যোগদান করেছেন তাদের সবাইকে কাঁচরাপাড়া শহর তৃণমূল কংগ্রেস কাঁচরাপাড়া চেয়ারম্যান শ্রী কমল অধিকারী এবং বীজপুরের বিধায়ক শ্রী সুবোধ অধিকারীর পক্ষ থেকে অনেক অনেক সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকে এই মিছিল আমরা এখানে শেষ করলাম।
দিল্লিতে গিয়ে দিদি পুরস্কৃত হচ্ছে এবং অ্যাওয়ার্ডে সম্মানিত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে। এবং আপনি দেখুন, এই মেডিসিন নিয়ে যেভাবে হাইকআপ করলো, তাতে সাধারণ মানুষ, গরিব মানুষের কোথায় যাবে? তাহলে সে জায়গায় কোনো সুরা নেই। তাহলে সাধারণ মানুষ, গরিব মানুষ বুঝতে পারছে যে একমাত্র বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষ, গরিব মানুষের এবং জেনারেল পিপুলের পাশে আছে।
ধন্যবাদ।
তা একদম নিশ্চিন্ত থাকেন, আমরা ময়দানে নেমেছি, মামাটি মানুষের সরকার আমাদের, আমরা মানুষের জন্য, মানু- মানুষের জন্য আমরা মানুষের জন্য আমাদেরকে এগোতে হবে।
আচ্ছা, মাননীয় প্রধানকে এখানে আসার জন্য মাননীয় প্রধানকে আসার।
তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেছে মানুষের পাশে থাকতে, মানুষের কাজ করতে, এবং মানুষের কাজ করাটা হলো আমাদের ধর্ম, আমাদের কর্ম হলো আমাদের আমাদের ধর্ম হলো আমাদের কর্ম। মানুষ যেন ভালো থাকতে পারে, মানুষ যেন ডেভেলপ, মানে এরিয়া ডেভেলপ হবে, ইয়ং জেনারেশন এমপ্লয়মেন্ট হবে, এগুলো নিয়ে আমাদের ভাবনা চিন্তা। এবং ধর্ম নিয়ে এবং মানুষকে বিপদে ফেলে আমাদের রাজনীতি নয়।